জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী উদযাপনকে ঘিরে আগেভাগে শুরু হয়েছে নজরুল মঞ্চ প্রস্তুতির কাজ। ময়মনসিংহের ত্রিশালে যেখানে কাজী নজরুল ইসলামের শৈশবের স্মৃতি জড়িয়ে রয়েছে, সেই স্থানেই এবার উদযাপিত হতে যাচ্ছে তার জন্মজয়ন্তী একশো ছাব্বিশতম বর্ষ। এই আয়োজনে নজরুল মঞ্চকে সাজানো হচ্ছে নতুন আঙ্গিকে, যেখানে অনুষ্ঠিত হবে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, কবির জীবন ও সাহিত্যভিত্তিক নানা আয়োজন। এতে উচ্ছ্বাস প্রকাশ করেছেন স্থানীয় নজরুল প্রেমীরা। স্থানীয়রা জানায়, নজরুল আমাদের দ্রোহ, সাম্য, প্রেম ও বিদ্রোহের কবি। নজরুলের সাথে আমাদের এই অঞ্চলের আত্মিক বন্ধন সেই শৈশব থেকেই। চুরুলিয়ার বর্ধমান থেকে কিশোর নজরুলের ত্রিশালে আগমন ঘটে কাজী রফিজউদ্দৌলা দারোগার হাত ধরে। কিশোর নজরুলের বেড়ে ওঠা এই ত্রিশালের শুকনি বিলের পাড়ে। সেই দাবি থেকে এ অঞ্চলের মানুষ ত্রিশালের নজরুল মঞ্চকে জাতীয়ভাবে নজরুল জন্মজয়ন্তী উদযাপনের দাবি জানিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে।